সাক্ষী বলতেছে তুমি দোষী, তোমার তো ফাঁসি হওয়ার কথা ছিল না, কারণ আল্লাহ নিজেই বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ নিজেই বলেছেন হত্যার বিনিময়ে হত্যা করো। তুমি যদি হত্যা না করে থাকো তাহলে তো হত্যা হওয়ার কথা না। সুতরাং আন্নান নাফসা বিন নাফসি ওয়ালাইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি, কি করে হলো হত্যার বিনিময়ে হত্যা কি করে হচ্ছে? তুমি তো হত্যা করোনি, তারপরে তোমার ফাঁসি রায় আমাকে দিতেই হবে। আচ্ছা তুমি চিন্তা করে দেখো তো, জীবনে কোনোদিন কাউকে তুমি মেরেছিলে? স্যার আমার তো মনে পড়ে না। আচ্ছা কোনোদিন কোনো জিনিস গোপন করেছিল? কয় স্যার তো মনে পড়ে না। হঠাৎ করে মনে পড়তেছে, হ্যাঁ আমার বয়স তখন 18 থেকে 20, আমি তখন একটু দুর্ধর্ষ ক্লাসে ছিলাম। একজনের সঙ্গে গন্ডগোল করে, সে লোকটার কোনো দোষ ছিল না, আমি দুটো তিনটে কিল চড় মারার পরে শুনেছিলাম ওই লোকটা মারা গেছে। কিন্তু মারা যাওয়ার পর আমার আর কোনো বিচারাদি হয়নি, আমি সেখান থেকেই গা ঢাকা দিয়েছিলাম, আমি বেঁচে গেছি, আমার নামে মামলাও হয়নি, আমার কেউ বিচারও করেনি, আমি সেখান থেকে ভালো আছি। বিচারপতি তখন বলল, আল্লাহ দুনিয়ার সব মানুষের কথা বিফলে যেতে পারে, কিন্তু তোমার কথা বিফলে যেতে পারে না। তুমি বলেছো হত্যার বিনিময়ে হত্যা, সুতরাং ওই ব্যক্তি হত্যা করেছিল কেউ দেখিনি, কিন্তু তুমি দেখেছো। আজকে এই ব্যক্তি এই ব্যাপারে নিষ্পাপ, কিন্তু আগের একটা হত্যা মামলা আছে, সেই কারণে আজকে তার ফাঁসির রায় হয়ে যাচ্ছে। পরের দিন বিচারপতি রায় দিলেন তোমার ফাঁসি। আজকে তোমরা মারতেছ, আজকে তোমরা আমার সন্তানকে ঘরের থেকে বের করে নিয়ে যাচ্ছ, মিথ্যা মামলা দিয়ে সাধু সাজতেছ, কেউ দেখিনি, কে দেখতেছে? সেই আল্লাহ এখন আছে? এই মুসলমান, সেই আল্লাহ এখন আছে? এই বগুড়ার মুসলমানেরা, সেই আল্লাহ এখন আছে? চিন্তা করো না, তোমরা আমাকে কাঁদাইয়াছ, তোমাদের কান্নার জন্য কি অপেক্ষা করতেছে? আল্লাহ দরবার অপেক্ষা করতেছে, তোমাকে একদিন কাঁদতে হবেই। বেশি দূরে যাব না, তাহলে শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। এই নসিহত এতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন করলাম যাতে করে তোমরা বোঝো। কে বলতেছেন? বোঝো। এবার আসুন, ওয়ালা তাকরাবুল মালাল ইয়াতীম, ইয়েতিমের মালের নিকটবর্তী হয়ো না, ইল্লা বিল্লাতি হিয়া আহসান, যতক্ষণ পর্যন্ত উত্তম পন্থা না আসবে ততক্ষণ পর্যন্ত এতিমের, ও 12টা তো বেরিয়ে গেছে, আর বেশিক্ষণ নয়। বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থা ছাড়া, হাত্তা ইয়াবলুগা শাদ্দাহু, যতক্ষণ তারা যৌবনে পদার্পণ না করে ততক্ষণ পর্যন্ত এতিমের মালের নিকটবর্তী হয়ো না, এতিমের মালের কাছে যেও না, কারণ এতিমের মাল হক আদায় করা তোমাদের হক। এবার বলুন তো, আমরা এতিমের মাল খাই না এতিমের হক আদায় করি? জোরে বলেন, এতিমের মাল হক আদায় করি না এতিমের মাল খাই? নবী বলেছেন, যদি কোনো এতিমের মাথায় হাত বুলাইয়া দেওয়া হয়, ওই এতিমের মাথায় যত চুল আছে তত পরিমাণ নাকি আমলনামা তোমার আমলনামায় লেখা হয়। আর যতগুলো গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ কি করে দেয়? মাফ করে দেয়। অথচ আমরা এতিমের মাথায় হাত বুলাই না, বরং এতিমের মাল খাই। আল্লাহ রসুল ঈদুল ফিতরের দিন ঈদগার ময়দানে আসলেন, এসে দেখলেন একটা বাচ্চা কাঁদতেছে। কি আপনাদের মুখস্থ আছে না? এই অবস্থা আপনারা জানেন। একটা বাচ্চা কাঁদতেছে। নবীজি জিজ্ঞেস করলেন, হায় রে বাচ্চা, আজকে ঈদের দিন সবাই ঈদগার ময়দানে এসেছে, তুমি কান্দো কেন? ওই বাচ্চাটা কি বলেছিলেন নিশ্চয়ই আপনারা জানেন। বাচ্চারা বলেছিলেন, কে গো তুমি, কি তোমার নাম, কি তোমার পরিচয়? যুদ্ধে আমার আব্বা মারা গেছে, মার একটা বিয়ে করেছে, যার সঙ্গে বিয়ে হয়েছে সেই মা আমার দৈনিক দুই তিনবার করে পিটায়, তাই আমার মা পাঠিয়েছে নবীর সঙ্গে কথাটা বলার জন্য, তোমার সঙ্গে বলবো না। নবীজি বললেন, তুমি কি কোনোদিন নবীরে দেখেছো? কয় না, দেখিনি। ওই নবী তখন বললেন, ও বালক, আমি সেই নবী। আল্লাহ নবী বুকের ভিতরে জড়াই ধরে দুই গালে দুটো চুমা দিয়ে আয়েশার ঘরে যেয়ে বলতেছে, আল্লাহ পাক জান্নাত থেকে একটা ফুটান্ত গোলাপ ফুলকে তোমার কাছে দিয়েছে, যদি এর খেদমত করে আল্লাহ পাক জান্নাত নসিব করবে। এই জন্য এতিমের হক আদায় করতে হবে, এতিমের মাল খাওয়া যাবে না। কার নির্দেশ? এটা কিন্তু আমাদের জন্য ফরজ। তাওরাতে কি ছিল? একই জিনিস। জবুরে কি ছিল? একই জিনিস। ইনজিলেও একই জিনিস। আর সকল ধর্মের কাছে একই জিনিস, এতিমের মাল খাওয়া যাবে। শেষ হয়ে গেছে প্রায়, একটু খেয়াল করি। আউফু কাইলা ওয়াল মিজান, ওজনে এবং মাপে কম দিও না। ওজনে এবং মাপে কম দিও না। আচ্ছা, এর ভিতরে অনেক হুজুর আছে, অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা আছে, নেবার সময় বেশি নেয়, দেবার সময় কম দেয়, আছে? আচ্ছা, তার একটু হাত তোলেন তো। নেবার সময় বেশি নেয়, দেবার সময় কম দেয়, কারা কারা হাত তোলেন? একটাও নেই, সব ফেরেশতা। অথচ এরকম লোক আমার সমাজে আছে না নাই? কি করবেন আপনি সম্পদ তৈরি করে, যেহেতু এই সম্পদগুলো আপনার সঙ্গে যাবে না। এই জন্য আল্লাহ রসুল একজন আটা বিক্রি করতেছেন, ভালো করে আটা বিক্রি করতেছেন, তো আটার ভিতরে হাত দিয়ে দেখে উপরে শুকনো নিচে ভিজে। নবীজি বললেন, যারা মালে ভেজাল দেয় এরা জাহান্নামী। হতে পারো তুমি রসুলের সাহাবী, কিন্তু মালে ভেজাল দিলে সে কোথায় যাবে? আচ্ছা, ইরাকের যুদ্ধ হয়েছিল কত সালে?
ওইরকম 90-91 সালে আমি তখন ফাজেলে পড়ি, ভালো করে আমার কথাটা মনে করে, ফাজেলে পড়ি। বাইতুল মোকাররমের সামনে এক লোক কম্বল বিক্রি করতেছে। আমার দাড়ি আর দাড়ি, বুক জোড়া দাড়ি, একদম দেখলি মনে হয় যে জান্নাত থেকে পালাই আইছে, এত বড় দরবেশ, আল্লাহর ওলি। তো এখানে এক সাইড কম্বল, এখানে এক সাইড কম্বল। তা মুসল্লিরা আসরের নামাজ পড়ে বেরিয়েছে, আমরাও ওই সিলেটে গেছিলাম, ওখান থেকে আমি তখন যশোর আলিয়া ছাত্র, বেরিয়ে আসছি, বেরিয়ে এসে কম্বল বিক্রি করা দেখতেছি। এখন এক লোক এসে নামাজে এসে বলতে, চাচা কম্বল কত? তো বলতেছে তখন 80 টাকা দাম। চাচা 60 টাকা হবে না? হয় না। তো ওই লোক চলে যাচ্ছে, চলে যাইয়ে খানিকক্ষণ পরে এসে বলছে, চাচা 60 টাকা হবে না? চাচা বলছে 60 টাকা যদি বিক্রি করি আমার 1 টাকাও লাভ হবে না। তো তুমি যখন নামাজের পরে পয়লা খদ্দের নাও, কেন চলে গেছে। আর একজন এসে ওই একই কম্বলের লাইনতে ধরে বলছে, চাচা কম্বল কত? কয় 90 টাকা। ওর কাছে বলিস কত? আর এর কাছে বলতিস কত? 90। তো বলতে চাচা 70 টাকা হবে না? আরে বাবা 70 টাকার কম্বলেই বললি এমনি হইল, তো চল যাচ্ছে, দরকার নেই। আর একটু বেশি বেশি পারবে না? কয় না, 70 টাকা দেন তে দেন। তখন এই চাচা বলতেছে, এই দাড়িওয়ালা নামাজ পড়ি বেরিয়ে বলো জান্নাত থেকে পালাই আইছে মনে হয়। এই লোক বলতেছে, তোমার কাছে যদি 70 টাকা বিক্রি করি তো 8 আনাও লাভ হবে। একই কম্বল 60 টাকা বিক্রি করে কয় টাকা লাভ হইল না? 1 টাকা লাভ হইল না। একই কম্বল 70 টাকা বিক্রি করে কত লাভ হবে না? 8 আনাও লাভ হবে না। ও লোক চলে যাওয়ার পরে আমরা কয়জন যেয়ে বলতে, চাচা কম্বলের ভিতরে কোনো ভেজাল আছে নাকি? না, কম্বল কি একই? তো বলতেছে হ্যাঁ। তা বলি 1 টাকা লাভ হবে না, 50 পয়সা লাভ হবে না, এই যে বললেন, তা আপনার ইমান আমল আছে? তখন আমার জিজ্ঞেস করতেছে বাড়ি কোন জায়গায়? তাই বললাম বাড়ি সাতক্ষীরা। আমি যা বলেছি একটু মিথ্যে কথা বলি। তাই বললাম ওতে 1 টাকা লাভ করলেন, এতে 50 পয়সা লাভ করেন না, তাহলে আপনি মিথ্যে কথা বলেন না। কয়েক শোনো খোকা, যারা 60 টাকায় বিক্রি করেছে 10 টাকা লাভ করেছি, আর যারা 70 টাকা বিক্রি করেছে ওরা 20 টাকা লাভ করেছে। আমি তো 10 টাকার 20 টাকা লাভ করেছি। আমি বলেছি 1 টাকা লাভ হবে না, 8 আনা লাভ হবে না, আমি তো 10 টাকার 20 টাকা লাভ করেছি। আমি তখন আকাশের দিকে তাকাই বলতে, আল্লাহ শয়তানের গালাগাল দেই কেন আমরা? আজ তো শয়তান তো এখানে বসে আছে।
এরকম শয়তান আমাদের ভিতরে আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ধর্মের লোক হও, যেই জাতি গোষ্ঠীর লোক হও, বিচার সময় কম দিও না, নেবার সময় বেশি নিও না, ইনসাফপূর্ণ বিচার করো। এবার তোমরা মনে করতেছো, তোমরা মনে করতেছো, তোমরা মনে করতেছো কম দিলে আর বেশি নিলে লাভ হয়ে যাবে। না না না, ওয়াফু কাইলাল মিজান বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। জেনে নিও, সাধ্যের অতিরিক্ত কিছু আল্লাহ তোমাদের উপরে চাপাইয়ে দেবে না। এই জন্য ঠিক মতন কথা, ঠিক মতন কাজ। শেষ নসিহত হয়ে গেছে। ওয়াইস কুলতুম ফাদিলু, ওয়াইস কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যাল কুরবা। আল্লাহ বলতেছে, আজকে বগুড়ার মৌলবীদের বলি, দেশের মৌলবীদের বলি, বড় বড় পীর মাশায়েখদের বলি, তোমরা আমার বিরুদ্ধে সমালোচনা করো, তোমরা আমার বিরুদ্ধে কথা বলো, জিহাদি এত গরম কথা বলে কেন? দয়া করে এই কোরআনটার আয়াতটা পড়ি দেখো। আল্লাহ বলতেছে, ওয়াইস কুলতুম ফাদিলু, যখন কথা বলবা সত্য কথাটাই বলো। কার নির্দেশ? যে মৌলবীরা জিহাদির বিরোধিতা করে, যে মৌলবীরা আমির হামজার বিরোধিতা করে, যে মৌলবীরা আল্লামা সাঈদীর বিরোধিতা করে, যে মৌলবীরা হকের বিরোধিতা করে, মৌলবীর বংশ এই কোরআনের আয়াত পড়ুন। আল্লাহ বলতেছে, যখন কথা বলবো তখন হক কথা বলো, ইনসাফ নিষ্ঠাবানের সঙ্গে সঠিক কথা বলো। কি হলো? কথা বলো সঠিক কথা। এই কথাটা বলার পরে ওয়ালাউ কানা যা কুরবা, যদি এই হক কথা বলাটা তোমার দলের বিরুদ্ধে যায়, হক কথাটা বলা তোমার নেতার বিরুদ্ধে যায়, যদি তোমার নিকট আত্মীয় সন্তানের বিরুদ্ধেও যায়, তবুও যদি যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ হক কথা বলো। নির্দেশটা কার? জোরে বলেন নির্দেশটা কার? আরো জোরে বলেন নির্দেশটা কার? যদি কোনো মৌলবী, যদি কোনো বক্তা হক কথা না বলে, ওর বক্তৃতা করার দরকার নাই, ওর হক কথা বলার দরকার নেই। কিছু কিছু লোক কয় অবস্থা খারাপ, তোমার সেই তো অবস্থা রসুলের খারাপ ছিল। কথা বলেন ঠিক না ঠিক? এরপরে রসুলকে সত্যি কথা বলেন নাই? সত্যি কথা বলেন নাই? কথা বলেন, সত্যি কথা বলেন নাই? সুতরাং আল্লাহ বলতেছে, যে ধর্মের লোক হও, যে গোষ্ঠীর মৌলভী হও, তাবলীগ হও, চরমোনাই হও, হেফাজত হও, আমলীগ হও, বিএনপি হও, জাতীয় পার্টি হও, তুমি যদি আল্লাহর কোরআন পড়ে থাকো তাহলে হক কথাই বলতে হবে। আমরা হক কথা বলতে কারা কারা রাজি আছে একটু হাত উঁচু করে দেখান তো, হক কথা বলতে কারা কারা রাজি আছি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। একই কালেমা পড়ে বিমানে চড়তেছে আর একই কালেমা পড়ে জেল খেটে মরতেছে। আল্লাহ আমাদের হক কথা বলার তৌফিক দান করুক। আমার ভাইরা, বিয়াহাদিল্লাহ আফু, আল্লাহর হক, আল্লাহর হুদুদ সমাজে বাস্তবায়ন করো। জালিকুম আসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এই ওসিয়াত, এই নসিহত আল্লাহ করেছেন যাতে করে তোমরা স্মরণ করো। এবার আসুন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা আল্লাহ বললেন, এতক্ষণ যে ওয়াজ করলাম এটাই হলো সিরাতুল মুস্তাকিমের রাস্তা। তাহলে আমরা সূরা ফাতিহায় কি বললাম? ইহদিনাস সিরাতাল, হে আল্লাহ আমাদের সরল সঠিক পথে চালাও।
আল্লাহ বলতেছে যে ওয়াজগুলো আমি এতক্ষণ ধরে করলাম, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিম, আহেদ মুতাকাল্লিমের সিকা, এটাই হলো আমার সিরাতুল মুস্তাকিমের পথ। উপরে যে 10টা নসিহত করলাম, এই 10টা হলো সিরাতুল মুস্তাকিমের রাস্তা।
যদি আপনি পালন করতে না পারেন, আপনি সিরাতুল মুস্তাকিমের পথে নাই। এটাকে আমি বলতেছি না, কে বলতেছে? আল্লাহ বলতেছে। দেখেন কি বলে,
ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা, এই পথ এই কাজ অনুসরণ করো, যদি এই পথ অনুসরণ না করো, ফাতা ফাররাকা বিকুম আন সাবিলিহি, আমার রাস্তা থেকে তোমরা দূরে সরে গেছো।
তাহলে উপরের যে 10টা গুণ বলা হলো, এই 10টা গুণ যারা মেনে চলবে তারাই কোন রাস্তায় আছে? এই মুসলমান কথা বলেন, তারা কোন রাস্তায় আছে? এটাকে শুধু পুরুষের জন্য ওয়াজ, নারীর জন্য একই ওয়াজ। কথা বলেন ঠিক না বেঠিক? এই 10টা কাজ যারা করবে তারা সিরাতুল মুস্তাকিমের পথেই আছে। কার কথা? আর এই পথ থেকে যারা দূরে সরে যাবে, এই 10টা কাজ যাদের ভিতরে থাকবে না, তারা আল্লাহর পথ থেকে দূরে সরে গেছে। জালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন,
এই নসিহত আমি আল্লাহ এতক্ষণ করলাম
যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। লাআল্লাকুম তাত্তাকুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এখানেও বলতেছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তখনই তাকওয়া অর্জন করবে যখন এই
10টা কাজ মেনে চলবে। এই যে কোরআনে বলার আয়াতগুলো কোরআনে যে বললেন 10টা কথা, আমরা কি 10টা কাজ মেনে চলতে রাজি আছি? বলুন তো কোন সূরা? সূরাতুল আনআম। কত নম্বর আয়াত? 151, 152, 153, 53, 151, 52, 53, 51, 52, 53, 151, 52, 53, তিনটা আয়াত যদি আপনাদের মনে হয় যে আমরা একটু পড়ে আমল করবো, আল্লাহর রহমতে পড়বেন বাড়িতেই। আমরা এই 10টা আমল বক্তা, শ্রোতা আর এই আমার এই মিডিয়ার মাধ্যমে যত লোক শুনবে সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি সবাই, এখনই দোয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সকলে মিলে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহিয়ান বরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে আল্লাহ এরুলিয়ার এই মাঠে তাকায়া দেখো, শত শত মুসলমান এক মাস রোজা ব্রত পালন করেছি। রোজা শেষে গতকাল ঈদের ময়দানে সবাই মিলে ঈদ উদযাপন করেছি। উদযাপন করার পরের দিন আল্লাহ হাজারো ব্যস্ততা পিছনে ফেলে রেখে আসরের নামাজের পর থেকে তোমার পাগলের আসতে শুরু করেছে। দেখতে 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 কখন জানি 12টার কাটা 15 মিনিট 20 মিনিট হয়ে গেছে। দীর্ঘ সময় ধরে ধরে আল্লাহ সূরা আনআমের কয়েকটা আয়াতের পরে আলোচনা হলো, শুনলাম, বুঝলাম। দয়া করে আমাদের সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত হওয়ার তৌফিক দিয়ে দাও। এই মাহফিলের ইন্তজাম যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, আর এই মাহফিলে যুবকদের উৎসাহিত করার জন্য যারা টাকা দিল, পয়সা দিল, সময় দিল, শ্রম দিল, মেধা দিল, কথা দিল, কিয়ামতের দিন মুসিবতের কালে এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দিও। গভীর রজনীতে হাত তুলেছি আল্লাহ, কত লোকের মা নাই, কত লোকের বাবা নাই। গত ঈদে মাকে নিয়ে ঈদ করেছিলাম, বাবাকে নিয়ে ঈদ করেছিলাম। এই ঈদে এসে দেখলাম ঈদ করে বাড়ি গেলাম, বাবার খাটের পরে বাবা নাই, মায়ের খাটের পরে খাট আছে, মা নাই। মায়ের পাটের বাটাটা পড়ে আছে, চশমাটা পড়ে আছে, কিন্তু মা নাই। ও আমার রব, আমার আল্লাহ, পৃথিবীতে সবচেয়ে আপনজন হলো মা, পৃথিবীতে সবচেয়ে আপনজন হলো বাবা। সেই বাবা মা যার কবরের ভিতরে মন মন মাটি বুকে করে নিয়ে চার দেওয়ালের ভিতরে আটকা পড়ে গেছি আমি মুসাফির। শত শত আলেম ওলামাদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে, আমার এই মঞ্চে অনেক অনেক বড় বড় আলেম ওলামাদেরকে নিয়ে হাত তুলেছি রে বাবু। বাবাদের কবরগুলো তুমি জান্নাত দিয়ে ভরপুর করে দাও। আমি যখন ছোট ছিলাম, রাতে জ্বর এসেছে, সারা রাত মা মাথার কাছে বসে, বাবা মাথার কাছে বসে চৌকিদারের ভূমিকা পালন করেছে। একটু জ্বর যখন বেশি এসেছে, মা তখন ভিজা কাপড় দিয়ে মাথাটা মুছে দিয়েছে। আমার যখন চোখটা লাল হয়ে গেছে, মা তখন বুকের ভিতরে জড়ায় ধরে বলতেছে, খোকার বাবা তাড়াতাড়ি ডাক্তার নিয়ে এসো, নতুবা আমার খোকা কিন্তু কষ্ট পাচ্ছে। ও আমার রব, আমার আল্লাহ, সারা রাত জেগে জেগে যে মা যে বাবা চৌকিদারের ভূমিকা পালন করেছিল, আল্লাহ গালের শক্ত খাবারগুলো নরম করে করে আমারে খাওয়াইছিল। সন্তান বাড়ি আসবে, ঈদের দিন বাড়ি আসবে, আসতে দেরি হচ্ছে, সকলের চোখে ঘুম এসে গেছে। জনম দুঃখিনী মার চোখে ঘুম আসে না। ওই মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তারা ছাড়া মার ব্যথা কেউ বুঝবে না রে বাবু। দয়া করে মা হারা সন্তানগুলো আমরা হাত তুলেছি, আমাদের মা জননীরে মাফ করে দাও। আমরা যারা বাবা হয়েছি, ঈদের দিন সন্তান বলল, আব্বু আমার একটা জামা কিনে দাও। যতক্ষণ সন্তানের জামা কিনে না দিতে পেরেছি ততক্ষণ মনে শান্তি লাগে না। আল্লাহ যারা বাপ হয়েছে, আল্লাহ বাপ যাদের বিদায় হয়ে গেছে প্রত্যেক বাপকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুলে পিতৃকুলে শ্বশুরকুলের মানুষগুলোর আল্লাহ তুমি মাফ করে দাও। বিশেষ করে আল্লাহ মঞ্চে বসে আছেন অনেকে, আল্লাহ অনেকের আপনজন চলে গেছে, কাজী সাহেবের স্ত্রী বিদায় হয়ে গেছে, তারই সন্তান আজকে মাহফিলের তৃতীয় বক্তা। ও বাবু আমিরুর রাশিদিনকে তুমি জগৎ বিখ্যাত বক্তা বানায়া দাও। আল্লাহ সে তো আমার সাথেই থাকে, আল্লাহ জিহাদি হকের পথে থাকে, সব হকের পথে থাকে, তুমি তাকে কবুল করে নাও। বাবু সামিল্লাহ ভাই হকের পক্ষের একজন কান্ডারি, হকের পক্ষে দাওয়াত করা যতগুলো আলেম আছে তিনি একজন নির্ভীক আলেম। আল্লাহ তারপরে তুমি করুণা করো, দয়া করো, তার এলেম বাড়ায়া দাও, তার কণ্ঠস্বরটা ভালো করে দাও। আল্লাহ তার দ্বারা সমাজের উপকার হয় এমন কিছু কথা বলার তৌফিক দিয়ে দাও। মুরব্বী আমার পাশে বসা, কত রকমারি খাবার যে তিনি খাওয়ালেন সব বলে শেষ করা যাবে না। আল্লাহ তারই সন্তান আলামিন যতগুলো মাহফিলে যাই সবার আগে আলামিনকে পেয়ে যাই। আলামিনের কিছু না কিছু হাদিয়া প্রতি মাহফিলে আমার জন্য থাকে। আজকে আলামিনের দুইটা সন্তানকে নিয়ে দোয়া করে গেলাম, দুইটা সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানায়া দাও। আল্লাহ দুইটা সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানায়া দাও। কোরআনের হাফেজ বাপ হতে পারে আলামিনকে সে তৌফিক দান করে দাও। মুরব্বী এখন বিদায়ের পর্ব পড়ে গেছে, আল্লাহ তুমি দয়া করে ঈমান সহকারে বিদায় নিতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ হজ করেছে তার হাজি হিসেবে কবুল করে নাও। পাশে আছে মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসা কমিটির সভাপতি সহ অনেক আপনজনেরা আছে, সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। ও বাবু, আমি জিহাদি বগুড়ার মানুষের কাছে কতটুকু প্রিয় আমি জানি না, তবে আমি যতটুকু জানি একটা বাপ তার সন্তানকে যেমন ভালোবাসে, একজন মুসলমান তার আপন ভাইকে যেমন ভালোবাসে, বগুড়ার মানুষেরা ঠিক তদ্রূপ আমাকেও ভালোবাসে। বাবু, এই ভালোবাসার প্রতিদান ইহকালে চাই না, পরকালে তুমি আমাদের ভালোবাসার মূল্য দিয়ে আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও। আল্লাহ তাআলা যত মামুন আজকের মাহফিল শুনতেছে সব মামুনকে এই 10টা জিনিস আমল করার তৌফিক দিয়ে দাও। আমাদের সবাইকে হেদায়েত নসিব করে দাও। বাংলার জমিনটারে একটা বারের জন্য তুমি কোরআনের জমিন বানায়া দাও, কোরআন দিয়ে দেশ চলছে দেখার তৌফিক দিয়ে দাও। এই যে মিডিয়ার ভাইরে এসেছে, আমরা এদের আপ্যায়ন করতে পারি না, দুটো খাওয়াও দিতে পারি না। আল্লাহ কষ্ট করে এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে চলে। আগামীকাল এই ওয়াজগুলো আবার মিডিয়ায় প্রচার করবে, এতে দেশ থেকে দেশান্তরে বহু মানুষ উপকার হবে। মিডিয়ার সকল ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও, তাদের প্রচার প্রসার বৃদ্ধি করে দাও, তাদের সম্মান ইজ্জত বাড়াইয়া দাও। আল্লাহ এই যে এখানে যে প্রতিষ্ঠানটা তৈরি হয়েছে, আল্লাহ আল্লাহ শিকারপুর সমাজ উন্নয়ন সংঘকে আল্লাহ তুমি কবুল করে নাও। শিকারপুর সমাজ উন্নয়ন সংঘকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই সংঘের মান সম্মান বৃদ্ধি করে দাও। আলেম মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত এখানে টিকে থাকার তৌফিক দিয়ে দাও। হাজারো আলেম বাহির হয়ে গেছে, আরো আলেমের থেকে বাইরে যেতে পারে তৌফিক দিয়ে দাও। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলের দোয়া মেহেরবানি করে কবুল করে নাও। কোন বান্দা কোন আশা নিয়ে হাত তুলেছে আমি জানি না, সকলের মনের অন্তরের অন্তঃস্থলের দোয়াগুলো কবুল করে নাও। আজকের ভাই নাসির ভাই, মাইকওয়ালা ভাই নাসির ভাই, সবুজ ভাই সহ এখানে আমাদের আনোয়ার ভাই এসেছে, সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও।
অনেক কথা বলতে পারিনি, অন্তরের খবর রাখো তুমি, সকলের অন্তরের অন্তঃস্থলে দোয়াগুলো কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।